100% আমি আশাবাদী।
আপনার লক্ষ্য কী? কীভাবে আপনি প্রচারে নামবেন?
আমার লক্ষ্য, প্রথম লক্ষ্য আমার অঞ্চলেকে হিংসামুক্ত করা।
কৃষ্ণগঞ্জকে হিংসামুক্ত করা,
যে সন্ত্রাস বিগত পঞ্চায়েত ইলেকশনে হয়েছে, যে অগণতান্ত্রিক প্রচেষ্টা করা হয়েছে, গণতন্ত্রকে হত্যা করার
হুম, লোগোটা একটু ঘোরাও তো।
মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে।
চেষ্টা করা হয়েছে, মানুষের ভোটার অধিকার, যা রাইট টু do vote, সেই অধিকারকে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, সেইটাকে যাতে মিনিমাইজ করা যায়, মানে শেষ করা যায়, সেটাকে আমি দেখব 100%।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি? মতুয়া ভোট তো একটা বড় ফ্যাক্টর, সেক্ষেত্রে মতুয়া ভোট, আচ্ছা, মতুয়া ভোটটা কি কতটা আপনাদের হবে?
হরিচাঁদ ঠাকুরের আশীর্বাদ আমার উপর আছে,
আমি মতুয়া সম্প্রদায়েরই লোক, সেই জায়গায় আমার মতুয়া সম্প্রদায় তো আমার সঙ্গেই থাকবে।
হরিচাঁদ ঠাকুরের আশীর্বাদ আমার উপর আছে।
আমি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে আমি 100% আশাবাদী।
মূল প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল।
আচ্ছা, এরম একটা পরিস্থিতি, বাই ইলেকশনে আপনি দাঁড়িয়েছেন, সেইখান থেকে কি ভাবছেন আপনি?
এখান থেকে বাই ইলেকশনে দাঁড়িয়েছি, আমার যে লক্ষ্য, আমার যে কার্যক্রম এবং চিন্তাভাবনা, সেটাকে ভারতবর্ষের সুরক্ষা, ভারতবর্ষের সার্বভৌমত্ব, সাম্প্রদায়িক সম্প্রীতি, সামাজিক ন্যায় বিচার, এই জিনিসটাকে আমাকে দেখতে হবে। এই লক্ষ্য।
প্রচারে অভিনব কিছু রাখছেন?
প্রচারে অভিনব বলতে বিশেষ করে টিএমসি যেভাবে অপপ্রচার করছে ভারতীয় জনতা পার্টির নামে, তার জন্য আমি মোকাবেলা করব।
সেটা ক্রমশ প্রকাশ্য।
তারা যাতে অপপ্রচারের এইভাবে কুৎসা না রটাতে পারে, তার জন্য আমি চেষ্টা করব।